প্রায়ই আলোচনায় আসেন ঢাকায় চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। তবে সিনেমা দিয়ে নয়, তার ব্যক্তিগত জীবন নিয়েই মূলত দর্শক অনুরাগীদের চর্চা। কয়েকদিন ধরে যেমন মেগাস্টার শাকিব খানকে নিয়ে বেশ আলোচনায় রয়েছেন এই নায়িকা। সামাজিক মাধ্যমে শাকিব খানকে নিয়ে একের পর এক পোস্ট, ইঙ্গিতপূর্ণ ক্যাপশন, মন্তব্য জন্ম দিয়েছে নানা চর্চার। এসব নিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যম তো বটে, ওপার বাংলার সংবাদেও এ নিয়ে শিরোনামে এসেছেন মিষ্টি জান্নাত, যেখানে বলা হয়েছে কখনো শাকিব খান আবার কখনো নাকি সালমান খানকে নিয়েও টানাটানি করছেন মিষ্টি জান্নাত। বলা বাহুল্য, মিষ্টি জান্নাতের নানা ইঙ্গিতপূর্ণ মন্তব্যের ভিত্তিতেই তৈরি হয়েছে এসব আলোচনা। যেমন দিন কয়েক আগে সাংবাদিকদের মিষ্টি জান্নাত বলেছিলেন, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাই না, আমাদের বিষয়টি নিয়ে আপনারা তাকেই প্রশ্ন করুন। এছাড়াও ভারতীয় গণমাধ্যম দাবি করে বাংলাদেশের সংবাদ মাধ্যমের কাছে তিনি বলিউডের সালমান খানের সঙ্গে কাজের কথাবার্তা চলছে, এমনটাও নাকি বলেছিলেন মিষ্টি জান্নাত। তবে নেটিজেনদের একাংশ মনে করেন এসব কর্মকাণ্ডের মাধ্যমে প্রচারের আলোতে থাকতে চান মিষ্টি জান্নাত। যেমন দিন কয়েক আগে সাংবাদিকদের মিষ্টি জান্নাত বলেছিলেন, শাকিব খানকে নিয়ে কোনো কথা বলতে চাই না, আমাদের বিষয়টি নিয়ে আপনারা তাকেই প্রশ্ন করুন। এছাড়াও ভারতীয় গণমাধ্যম দাবি করে বাংলাদেশের সংবাদ মাধ্যমের কাছে তিনি বলিউডের সালমান খানের সঙ্গে কাজের কথাবার্তা চলছে, এমনটাও নাকি বলেছিলেন মিষ্টি জান্নাত। তবে নেটিজেনদের একাংশ মনে করেন এসব কর্মকাণ্ডের মাধ্যমে প্রচারের আলোতে থাকতে চান মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত আরও বলেন, আমি কখনো কোনো পলিটিক্স করিনি, টাকার বিনিময়েও কোথাও যাইনি। সেখানে একটা প্রোগ্রামে গিয়েছি, গাড়িতে ধরা খাওয়া এটা কোন ধরনের টপিক? আমি অনুরোধ করব যে চ্যানেল বা ইউটিউব বা যে কেউ এটা করবে সেটার যে ব্যবস্থা হয় আপনারা দেখবেন। আমি এখানেই জনসম্মুখে ব্যবস্থা নিব। Taslim Akter Shimu, S B S Bangla.